কিছু লিংকিং ওয়ার্ড যেগুলো কথা বলতে, স্পিকিংয়ের ক্ষেত্রে, রাইটিংয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। কথা বলতে গেলে লিংকিং ওয়ার্ডের প্রয়োজন হয়। শব্দের সাথে শব্দে, বাক্যের সাথে বাক্য এবং কথার বিভিন্ন প্যাচ, বিভিন্ন মারপ্যাচ আছে, সেখানে এই লিংকিং ওয়ার্ডগুলো ব্যবহৃত হয়। অনেক সময় পজিটিভ কথা বলতে হয়, অনেক সময় নেগেটিভ কথা বলতে হয়। অনেকক্ষণ কথা বলার পরে ছেলেটি ভালো, কিন্তু তার একটু ঘাড় তেরার দোষ আছে। এই যে কথাটা বললাম আমি, এই কথাটা বলতে গেলে ফলে কথা বললাম, ফলে সে এটি ম্যানেজ করতে পারবে না। এই যে ফলে, অ্যাজ এ রেজাল্ট, ফলে, সিমিলারলি, এই লিঙ্কিং ভার্বগুলা, লিঙ্কিং ওয়ার্ডগুলা ব্যবহৃত হয়। লিঙ্কিং ওয়ার্ডগুলা জানা প্রয়োজন। এই লিঙ্কিং ওয়ার্ডগুলো আমি আমার ক্ষেত্রে, আমার ব্যক্তিগত জীবনে এগুলো ব্যবহার করে থাকি। সবগুলা নয়, এখান থেকে মেজরিটিগুলো আমি ব্যবহার করে থাকি, সবগুলো প্রয়োজন হয় না। এবং এখানে লেখা নেই এরকম লিঙ্কিং ওয়ার্ড আমি ব্যবহার করে থাকি। সবগুলো এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়, কিছু আংশিক উল্লেখ করলাম। তাদের মধ্যে অন্যতমগুলো আমি এই ভিডিওর মধ্যে নিয়ে আসলাম। ভিডিওটি বারবার শুনলে, লিখলে এবং প্র্যাকটিস করলে এগুলো মনে থাকবে, খুব কঠিন এরকম কিছু নয়। As a result, similarly, despite this, in contrast, for instance, in addition, moreover, however, therefore, for example, thus, in short, furthermore, what's more, besides, equally important, consequently, although, even though, nonetheless, yet, because, due to, এগুলো বারবার ব্যবহার করা যায়। এগুলো আসলেই সহজ, কয়েকবার প্র্যাকটিস করলে রাইটিং এবং স্পিকিং উভয় ক্ষেত্রে ব্যবহৃত হয়। ডিউ টু, কারণে, শুধু বারবার কজ এবং because বলবো কীরকম লাগে না, ডিউ টু বলা যায়।